এই তো হিরো, সাবাস।
এ হচ্ছে ভয় কুমার, মানে দুলনাতেও দুলতে পারে না, এতটা ওর ভয় লাগে। আমি কত স্পিডে দুললাম, ও দেখো কত স্লো দুলছে। কোনো মানে হলো, এত বড় হয়ে গেছে আর দুলতে জানে না, seriously।
Hello guys, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং স্বাভাবিক আছে। পিকনিক অ্যারেঞ্জ করা হয়েছে, তো সেই পিকনিকের উদ্দেশ্যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আজকে যে জায়গাটায় আছে সেটা হচ্ছে Amar kutir, আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা কাছেই। তো সেই আমার কুটিরে আমাদের আজকে পিকনিক হচ্ছে। সো প্লিজ তোমরা দেখতে থাকো ওখানে কি কি করছি। তো দেখো প্রতিদিনের মতো তো আমি অলরেডি আগে রেডি হয়েই আছি, ও এখনও রেডি হচ্ছে, হয়ে গেছো?
আমি হয়ে গেছি রেডি, ঠিক আছে?
সো let's go, R late করা যাবে না। আমাদের সমস্ত খাবার আমাদের জন্য ওয়েট করছে, যাই অনেক খাবো আজকে, অনেক মজা করবো, চলো। আমরা পৌঁছে গেছি স্পটে, এই যে দেখতে পাচ্ছ। রান্না হয়ে গেল?
হ্যাঁ কাকা।
বাহ, হ্যাঁ সাবাস। এটা কি কি এই আলুটা কি শুধু মাংস নাকি?
না না, এটা মাংস না, এটা মিক্স ভেজ হবে।
হ্যাঁ, ও মিক্সড ভেজ। হ্যাঁ বস চলে এসছে। হ্যাঁ অত লাগবে না।
খাওয়ার সময় যারা ভিডিও করে খুব রাগ লাগে।
কোন সময় ভিডিও করবো? বাবু খাও খাও খাও, দেখি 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 দেখি। এই তো বাহ, সব সেম সেম ছবি আর কি, সব মা বাচ্চাকে খাওয়া যায় একদিকে আর কি।
হাতে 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 তুলে দিয়েছি।
বাপরে রোদ এদিকটাই। আমরা যে জায়গাটা পিকনিক করছি সেখানে একটু ছায়া ছায়া আছে, অতটা রোদ নেই, অনেকটাই।
একটু না অনেকটা ছায়া আছে,
হ্যাঁ ঠান্ডা লাগছিল, এদিকটায় কিন্তু রোদ। তো আমাদের সকালের খেয়ে নিয়েছি আমরা মুড়ি আর আলুর দম।
রোদটা ভালো লাগছে।
তো এখন আমরা একটু ঘুরতে আছি আশেপাশে, এদিকটা একটু ঘুরে নিচ্ছি, তারপর লাঞ্চ করতে টাইম আছে আমাদের, অনেকটাই টাইম আছে। চলো। ভালো লাগছে না বোর লাগছে?
ভিডিও শুট করে দাও, অনেক ভালো লাগছে, অনেক।
santiniketan না শান্তির জায়গা।
santiniketan এ শান্তি।
এই যে এইটা, এই সাইডটা হচ্ছে পার্ক, পার্কের বাউন্ডারি, ওই দিকে গেটটা আছে।
এখানে এখানে একটা ভিডিও শুট করে দাও।
হ্যাঁ, আর আমাদের মমতা দিদিলে ওই দিকটাই থাকেন, রাঙা বিতান ওখানে। হ্যালো, তাকাও এদিকে। হুম,
একদম সেলিব্রেট করবো তো।
তো আমরা এখন ঘুরতে এসেছি যে দিকটায়, তো আমরা যে জায়গাটা আছে সেটা হচ্ছে আমার কুটির সোসাইটি।
বেতের প্রাইস এগুলো।
কোথায় যাবে? ও এখানেও একটা আছে। আমাদের আমার কুটির শোরুম ঘোরা হয়ে গেছে। ওখানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, সেই জন্য তোমাদের দেখাতে পারলাম না। ওখানে প্রচুর কালেকশন আছে, হিউজ কালেকশন। তো আমরা দেখলাম হ্যান্ডমেড প্রোডাক্ট প্রচুর আছে। এত সুন্দর সুন্দর শোপিসগুলো আছে না, কি বলবো তোমাদের, তোমাদের দেখলেই দেখতে তোমরা দেখলেই তোমাদের কিনতে ইচ্ছে করবে বাড়ির জন্য। এই দেখো পুকুর পাড়,
এই চুপ করে দাঁড়া।
এই তো চেনা চেনা লোক দেখতে পাচ্ছি।
আগে আসতে পারতেন।
এই তো হিরো, সাবাস,
হাই করছে দেখো ক্যামেরাতে, হাই করছে দেখো না।
বাহ, হ্যাঁ সাবাস, দারুণ।
এই চশমাটা আমাকে দাও, আমাকে চশমাটা দাও, আমার I I
হাই হাই। তো আমরা এখন এসেছি আমার কুটির পার্কে। এখানে টোয়েন্টি রুপিস টিকিট লাগে, আমরা দুজনে এলাম, চল্লিশ টাকা লাগলো আমাদের।
এটা দুলিয়ে দিতে হবে আমাকে।
দোলো না নিজে নিজে,
ওয়েট,
বেশি দোলো না।
ঠিক আছে, রেডি?
হুম হুম,
এ হচ্ছে ভয় কুমার, মানে দুলনাতেও দুলতে পারে না, এতটা ওর ভয় লাগে, এতটা।
মোটেই না, দুললে ছিঁড়ে ফিরে পড়ে যায় যদি।
আমি কত স্পিডে দুললাম, ওর দেখো কত স্লো দুলছে, কোনো মানে হলো? এত বড় হয়ে গেছে আর দুলতে জানে না, সিরিয়াসলি।
অনেক আগে এসেছি জায়গাটা, কতটা চেঞ্জ হয়ে গেছে। তখন এখানে আমাদের বোটিং সিস্টেম ছিল।
ঝাল না।
জগন্নাথ চার্চ সেন্টার। তো অলরেডি একটা ক্রস করে গেছে। আমরা, ও তো রিলস বানিয়ে যাচ্ছে, ওকে বললাম চলো পিকনিক স্পটে যাই, ওখানে কয়েকজন আছে রান্নাবান্না করছে, আমাদেরকেও তো আর একটু হেল্প করতে হবে। হ্যাঁ, অনেক ঘোরাঘুরি হলো। তো আমরা এখন পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি, তারপর পিকনিক স্পটে কি হচ্ছে তোমাদের আমরা দেখাবো, চলো।
যখন নাচ ছিল তখন একটা ভিডিও করতে হতো, যখন নাচ ছিল।
নাচছিলাম বিয়ে বাড়ির ভিডিও।
কে বিয়ে বাড়িতে তোকে নিমন্ত্রণ করা হয়েছিল? এই রে বিনা।
বিনা গেস্টে চলে এসছে, বিনা নিমন্ত্রণে গেস্ট।
এবার তাকাও,
ওই দিকে আছে যে হাই হাই করছে আপনাদের।
এই তো হ্যালো, হ্যাঁ ডান্স করো একবার না খাওয়ার পরে।
ওখানে আর নিয়ে যাবো না, পার্কে যাবো।
এই দেখো।
হ্যালো গাইস, সো আমাদের পিকনিক হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি বাইকে, দেখতে পাচ্ছ। তো বাপরে বাপ, কটা বাজে? সাড়ে তিনটে বাজছে, সাড়ে তিনটে বাজছে। ভালোভাবে আমরা সব খাওয়া দাওয়া, পিকনিকটা খুব ভালোভাবে হয়েছে। এবার বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। তো চলো, পিকনিকটা খুব ভালোভাবে আমরা এনজয় করলাম। সো লাস্টলি তোমাদের যদি এই ব্লগটা ভালো লাগে দেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করে জানাও যে তোমাদের ব্লগটা কেমন লেগেছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Now tata, take care and see you soon.